বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় viewers, back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার নিয়ে এসেছি লেবুর দামে কমলা। আজকে আমরা আছি মাইমুনা থ্রি হাউসে। আজকের ভিডিওতে পাবেন ইন্ডিয়ান জর্জেট ফোর পিস, ইন্ডিয়ান সুতি চিকেন কারি এবং সুতি কাজ করা। ভিডিওটা লং হবে, ভিডিওটা না টেনে পুরো ভিডিও দেখবেন। আজকে থাকছে পানির দামে শরবত, তাই ভিডিওটা না টেনে পুরো ভিডিও দেখবেন। ইন্ডিয়ান ফোর পিস, কত সুন্দর গর্জিয়াস কাজ করা হবে, পুরো বডি সিকোয়েন্সের কাজ করা হবে, গলায় কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে সিকোয়েন্সের কাজ করা, সালোয়ার হবে এক কালার বাটার। দেখেন, এটা থাকছে একটা ইন্ডিয়ান ফোর পিস জামছেলা কালার, পুরো বডি আপনার সিকোয়েন্সের কাজ করা হবে, ব্যাক পার্ট হবে এক কালার, হাতা হবে এক কালার। আর ওড়নাটা হবে লিওনের ওড়না, পুরো ওড়না হবে সিকোয়েন্সের কাজ করা, সালোয়ার হবে এক কালার বাটার। এটা থাকছে একটা ইন্ডিয়ান ফোর পিস। দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা হয় পুরো বডি। ওড়নাটা হবে লিওনের ওড়না, পুরো ওড়না হবে সিকোয়েন্সের কাজ করা, সালোয়ার হবে এক কালার বাটার। এটা থাকছে একটা ইন্ডিয়ান ফোর পিস। দেখেন কুসুম কালার, পুরো বডি আপনার গর্জিয়াস সিকোয়েন্সের কাজ করা হবে, ব্যাক পার্ট হবে এক কালার, হাতা হবে এক কালার। আর ওড়নাটা হবে লিওনের ওড়না, পুরো ওড়না হবে সিকোয়েন্সের কাজ করা, সালোয়ার হবে এক কালার বাটার। এটা থাকছে সুতির ভেতরে, দেখেন রেডিমেড জামা, জামা পুরো বডি আপনার গর্জিয়াস কাজ করা হবে, গলায় কাজ করা হবে, হাতে কাজ করা হবে। জামাটা হবে বানানে, আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে গর্জিয়াস কাজ করা, সালোয়ার হবে সুতি ভয়েল কাপড়। এটা থাকছে ওটারই কালার, দেখেন বাঙ্গি কালার, কত সুন্দর গর্জিয়াস কাজ করা হবে, নিচে হবে ভারী কাজ করা, হাতে কাজ করা আছে। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা, সালোয়ার হবে সুতি ভয়েল কাপড়। এগুলো হবে আপনার জামা রেডিমেড, একদম ফ্রি সাইজ, সবার জন্যই আপনার নিয়ে চাপাতে পারবেন। দেখেন এটা থাকছে একটা আকাশি কালার ভিতরে, কত সুন্দর গর্জিয়াস কাজ করা হবে, নিচে হয় ভারী কাজ করা, সালোয়ার হবে সুতি ভয়েল কাপড়। এটা থাকছে একটা জলপাই কালার ভিতরে, দেখেন কত সুন্দর গর্জিয়াস। এটা হবে রেডিমেড জামা, নিচে সাইডে আপনার ডিজাইন করা হবে, আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা, সালোয়ার হবে সুতি ভয়েল কাপড়। এটা থাকছে একটা কুসুম কালার, দেখেন কত সুন্দর গর্জিয়াস, পুরো জামা আপনার গর্জিয়াস কাজ করা হবে, সাইডে কাজ করা হবে, ব্যাক পার্টে কাজ করা হবে, হাতে কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা, সালোয়ার হবে সুতি ভয়েল কাপড়। এই চ্যানেলে যারা নতুন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলে সবসময় এরকম অফার প্রাইজের ভিডিও ছাড়া হয়।
আর এই ভিডিও যাই যেখান থেকে দেখছেন ঠিক সেখানে বসেই নিতে পারবেন। যে জামাটা চয়েস হবে শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। ঘরে বসে অর্ডার করবেন আর ঘরে বসে ডেলিভারি নেবেন। আর এখানে প্রতারিত হওয়ার কোনো ভয় নেই। ভিডিওতে যা দেখবেন ইনশাল্লাহ ঠিক সেটাই পাবেন এবং ডেলিভারি ম্যানের কাছে দেখে নিয়ে তারপর পেমেন্ট করবেন। মানে ভালো, দামে কম। মাইমুনা থ্রি হাউস মানে থ্রি পিসের দাম কম। আজকে পেয়ে যাচ্ছেন লেবুর দামে কমলা। তাই বলবো আজকে একদম বাম্পার অফার। এগুলো চিকেন কারি কাপড় যদি আপনারা গজে কিনতে যান দাম আসবে 400 থেকে 500 টাকা গজ। আর আপনাদের আমরা দিচ্ছি অল সেট 4 পিস এবং 3 পিস। এই যে সুতির চিকেন কারি 3 পিস পেয়ে যাবেন আজকের ভিডিওতে একদম সেরা অফার। মাইমুনা থ্রি হাউস মানে বাম্পার অফার। আর আজকে অফারে অফার, আজকে কেউ মিস করবেন না। আজকে থাকছে একদম পানির দামে শরবত। আজকের ভিডিও থাকছে মাত্র 600 টাকা। এগুলো সুতির চিকেন কারি বিক্রি হয় আমাদের 1000-1200 টাকা, আর সেগুলো আজকে আমরা অফারে নিয়ে এসেছি আপনাদের জন্য মাত্র 600 টাকা। তাই আর কেউ দেরি করবেন না। যে জামাটা চয়েস হয় শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমাদের কিন্তু স্টক সীমিত। যাই আগে অর্ডার করবে এবং ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করবে তার অর্ডারটাই কনফার্ম করা হবে। কারণ আমরা ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে অর্ডার নেওয়া শুরু করি, অনেকজন পরে নক করে থ্রি পিস পান না। তাই বলবো ভিডিওর নোটিফিকেশন পাওয়ার সঙ্গে সঙ্গে যে জামাটা চয়েস হবে শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে অতি তাড়াতাড়ি যোগাযোগ করবেন। আমাদের কিন্তু স্টক সীমিত। আর এই ভিডিওটা যাই যেখান থেকে দেখছেন ঠিক সেখানে বসেই নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে ডেলিভারি নেবেন। আর এখানে প্রতারিত হওয়ার কোনো ভয় নেই। ভিডিওতে যা দেখবেন ইনশাল্লাহ ঠিক সেটাই পাবেন এবং ডেলিভারির কাছে দেখে নিয়ে তারপর পেমেন্ট করবেন। মাইমুনা হাউস মানে বাম্পার অফার। আর এগুলো আজকে অফার থাকছে মাত্র 600 টাকা। এই ভিডিও থেকে যে কোনো 3 পিস 4 পিস নেবেন, দাম আসবে 600 টাকা। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। মাইমুনা থ্রি হাউস চাই এরকম অফার প্রাইজের ভিডিও আপনাদেরকে সব সময় দিতে, তাই অবশ্যই সবাই ভিডিওটা শেয়ার করে দেবেন। আর ঘরে বসে মনের মতো থ্রি পিস কিনতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলে সব সময় এরকম অফার প্রাইজের ভিডিও ছাড়া হয়।
আর যারা আমাদের চ্যানেল থেকে থ্রি পিস নেন এবং নিচ্ছেন, আপনারা কমেন্ট করবেন আসলে আমরা কি প্রোডাক্ট দিয়ে থাকি আপনাদেরকে। আসলে আমরা কি আপনাদেরকে ঠকাই না অরিজিনালি যা দেখায় ঠিক সেটাই দেই, একটু কমেন্ট করার চেষ্টা করবেন। দেখেন এর কত সুন্দর গর্জিয়াস, পুরো জামায় চিকেনের কাজ করা হবে, নিচে হবে বোরিংয়ের কাজ করা, আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে সিকুয়েন্সের কাজ করা। এটা থাকছে একটা মিষ্টি কালার ভিতর, দেখেন কত সুন্দর গর্জিয়াস, পুরো জামায় চিকেনের কাজ করা হবে, ডিজিটাল প্রিন্ট করা হবে এবং ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা। এটা থাকছে একটা সুতি চিকেন কারির ভিতরে, দেখেন পুরো জামায় আপনার চিকেনের কাজ করা হবে এবং বোরিংয়ের কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা এবং প্রিন্ট করা হবে। সালোয়ার হবে সুতি ভয়েল কাপড়। এটা থাকছে একটা সুতি চিকেন কারির ভিতরে, দেখেন পুরো জামায় আপনার চিকেনের কাজ করা হবে, গলাতে হবে স্টোন করা, নিচে হবে আপনার কাটক করা কাজ করা, আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে সেগুনসার কাজ করা, সালোয়ার হবে সুতি ভয়েল কাপড়। এটা থাকছে একটা লাক্স কালারের ভিতরে, দেখেন পুরো জামায় আপনার চিকেনের কাজ করা হবে, গলাতে কাজ করা হবে, আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা। এগুলো চিকেন কারি কাপড় যদি গজে কিনতে যান, গজ আসবে 400-500 টাকা গজ। আর আমরা দিচ্ছি অল সেট থ্রি পিস মাত্র 600 টাকা। তাই বলবো আর দেরি না করে যে জামাটা চয়েস হবে অতি তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমাদের কিন্তু স্টক সীমিত, যাই আগে অর্ডার করবে ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডার কনফার্ম করবে, তার অর্ডারটাই কনফার্ম করা হবে। কারণ আমাদের চ্যানেল থেকে অনেকজন থ্রি পিস পান না, পরে ভাবেন যে আমরা মিথ্যা বলি, দেই না, কিন্তু না, আসলে আমরা ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে অর্ডার নেওয়া শুরু করি। যাই আগে অর্ডার করবে তাকেই তো দিতে হবে। তাই বলবো অতি তাড়াতাড়ি আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। দেখেন এটা থাকছে একটা ইন্ডিয়ান আরি কাজের ভিতরে, পুরো জামা আপনার আরি কাজ করা হবে এবং প্রিন্ট করা হবে, ব্যাক পার্ট হবে প্রিন্ট করা, আর ওড়নাটা হবে প্রিন্ট করা এবং পুরো ওড়না হবে আরি কাজ করা, সেলা হবে বাটার। মাইমুনা থ্রি হাউস মানে বাম্পার অফার। আর আজকে এগুলো অফারে নিয়ে এসেছি আমরা মাত্র 600 টাকা। এগুলো থ্রি পিস ফোর পিস যে কোনো দোকানে কিনতে গেলে লাগবে আপনার 1000-1200 টাকা, আর সেগুলো আজকে আমরা অফারে নিয়ে এসেছি মাত্র 600 টাকা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। এবং আমাদের চ্যানেল থেকে যারা সবসময় থ্রি পিস নেন এবং নিচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন আমাদের প্রোডাক্টগুলো কীরকম হয়।
কারণ মাইমুনা থ্রি পিস হাউস চাই এরকম অফার প্রাইজের ভিডিও আপনাদেরকে সব সময় দিতে। তাই অবশ্যই সবাই একটু কমেন্ট করবেন এবং ভিডিও শেয়ার করে দেবেন। দেখেন, এটা থাকছে একটা সুতি মুসলিম কটনের উপর কাজ করা হবে, সাদা কালার। দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা, হাতেতে কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়না হবে কাজ করা, সালোয়ার হবে সুতি ভয়েল কাপড়। আজকে কিন্তু আসলেই পেয়ে যাচ্ছেন লেবুর দামে কমলা, তাই কেউ মিস করবেন না। আমাদের চ্যানেল থেকে যারা সব থ্রি পিস নেন, এগুলো থ্রি পিস নেওয়ার চেষ্টা করবেন, কারণ এই মাসের ভেতরে সবচেয়ে একদম সেরা কালেকশন দিয়েছি আজকে। তাই কেউ মিস করবেন না, সবাই 2 পিস হলেও থ্রি পিস নেবেন, কারণ এগুলো থ্রি পিস বিক্রি হয় 1000-1200 টাকা করে, আর সেগুলো আজকে আমরা অফারে নিয়ে এসেছি মাত্র 600 টাকা। অবাস্তব হলেও এটাই সত্য, এগুলো আজকের ভিডিও থাকছে মাত্র 600 টাকায়। তাই অবশ্যই যে জামাটা চয়েস হবে শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি তাড়াতাড়ি যোগাযোগ করবেন। আমাদের কিন্তু স্টক সীমিত, আর এখানে প্রতারিত হওয়ার কোনো ভয় নেই। ভিডিওতে যা দেখবেন ইনশাল্লাহ ঠিক সেটাই পাবেন এবং ডেলিভারির কাছে দেখে নিয়ে তারপর পেমেন্ট করবেন। মাইমুনা থ্রি পিস হাউস চাই এরকম অফার প্রাইজের ভিডিও আপনাদেরকে ইনশাআল্লাহ সব সময় দেব। দেখেন, এটা থাকছে একটা মুসলিম কটনের ভিতরে, পুরো যাবে আপনার গর্জিয়াস কাজ করা হবে, হাতে কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়না হবে গর্জিয়াস কাজ করা, সালোয়ার হবে সুতি ভয়েল কাপড়। এটা থাকছে একটা সুতি চিকেন কারির ভিতরে। দেখেন পুরো জামা ডিজিটাল প্রিন্ট করা হবে এবং চিকেনের কাজ করা হবে। ব্যাক পার্ট হবে এক কালার, হাতা হবে এক কালার। ওড়নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়না হবে সিকোয়েন্সের কাজ করা, সালোয়ার হবে সুতি ভয়েল কাপড়। এটাও থাকছে একটা সুতি চিকেন কারির ভিতরে। দেখেন কত সুন্দর গর্জিয়াস ডিজিটাল প্রিন্টের পুরো জামায় চিকেনের কাজ করা হবে। ব্যাক পার্ট হবে প্রিন্ট করা, হাতা হবে প্রিন্ট করা। ওড়নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়না হবে কাজ করা, সালোয়ার হবে সুতি ভয়েল কাপড়। এটাও থাকছে একটা সুতি চিকেন কারির ভিতরে। দেখেন পুরো জামা আপনার চিকেনের কাজ করা হবে, নিচে হবে কাট আপ করা ডিজাইন, ব্যাক পার্ট হবে প্রিন্ট করা, হাতা হবে প্রিন্ট করা। আর ওড়নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়না হবে সিকোয়েন্সের কাজ করা এবং প্রিন্ট করা, সালোয়ার হবে সুতি ভয়েল কাপড়। দেখেন এটা থাকছে একটা সুতি চিকেন কারির ভিতরে, পুরো জামায় চিকেনের কাজ করা হবে, নিচে হবে বোরিংয়ের কাজ করা, ব্যাক পার্ট হবে প্রিন্ট করা, হাতা হবে প্রিন্ট করা এবং ওড়নাটা হবে প্রিন্ট করা এবং পুরো ওড়না হবে আরি কাজ করা, সালোয়ার হবে সুতি ভয়েল কাপড়। মাইমুনা থ্রি পিস হাউস মানে বাম্পার অফার, আর এগুলো আজকে অফারে থাকছে মাত্র 600 টাকা। একটা সুতি প্রিন্টের থ্রি পিস লাগে হলো 550-600 টাকা, আর আমরা ওয়াল সেট চিকেন কারি কাজ করা দিচ্ছি আপনাদেরকে 600 টাকা। তাই আর দেরি না করে অতি তাড়াতাড়ি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং দুটা হলেও আজকে অর্ডার দেওয়ার চেষ্টা করবেন, কারণ এই মাসের ভেতরে একদম সেরা অফার।
সেলোয়ার হবে সুতি, দেখেন ভয়েল কাপড়। এটাও থাকছে একটা সুতি চিকেন কারির ভিতরে। দেখেন পুরো জামায় আপনার ডিজিটাল প্রিন্ট ও চিকেনের কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়না হবে সিকোয়েন্সের কাজ করা। সালোয়ার হবে সুতি ভয়েল কাপড়। এটা থাকছে একটা ইন্ডিয়ান ফোর পিস, দেখেন নেই ব্লু কালার। এটা থাকছে আজকের ভিডিও লাস্ট কালেকশন। এতক্ষণ মনোযোগ সহকারে ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো একটা ভিডিও।